তোমার কাছে পাই গেছি গো বাবা। ও বাবা, আমার বাবা বিচার এখনো কি লেগা পাই না গো বাবা। আমার আরিফের আজকে এক বছর পূর্ণ হইতে গো বাবা। ও বাবা, আমার বাবার বিচার কবে পাবো গো বাবা? বাবা গো, ও বাবা, তুমি না আমারে কথা দিছিলা, আমার হাতে হাত রাখা যে মা, আমার ভাইয়া গো বিচার ইনশাল্লাহ আমরা করব, কইছিলানি বাবা? ও বাবা, বাবা, মারে তো কথা দিছিলা। তোমার ভাইয়ের এক বছর পূর্ণ হয়েছে 20শে জুলাইয়ে বাবা। ও বাবা, কবরটা তারে গেলে এইটারে বুঝাইতে পারি না গো বাবা। ও বাবা, তোমার দ্বারা আইতে মারলে কইছে কি লিগা বাবার কবরের সামনে কই আইছি বাবা গো, তোমার সাদিক ভাই, তোমার নাহিদ ভাই চাঁদপুর আইছে, মায়ে তো ওই জায়গায় যাইতে আসি গো বাবা। তোমারে মায় কথা দিয়া যাই গো বাবা, তোমার সাজিদ ভাইয়ের, তোমার নাহিদ ভাইয়ের, তোমার গো বিচার করতে কমু গো, ও বাবা গো। বাবা, এই মন পাথর হইয়া গেছে, চোখের পানি শুকাইয়া গেছে গো বাবা। ও বাবা, চোখের পানি একবারে শেষ হইয়া গেছে গো বাবা।
বিচার হয় না, আমরা একটা সন্তান নিয়ে অনেক অসহায় পড়ছি।
এক বছরে একদিনও নিজেই নাই কবরের কাছে যাওয়া গো, ও বাবা গো। বাবা বাড়িতে গেলে মন বসে না গো, রাস্তার ভিতরে গেলে মাইনষে কয় পাগল আইয়ে গো। ও বাবা।
কি চাই, কি চাওয়ার আছে?
চলবো ভাই, চলবো।
বাবা গো। এই তোমার সন্তান, তোমার ভাইয়া রানামা আমারে দিয়া গেছে, এই আনামত আমারে দিয়া গেছে গো, এই আনামত আমারে দিয়া গেছে, এই আনামত আমি দিয়ানো যাই আমার পিছে পিছে। ও দাদু, তুমি কি বাবার কাছে যাও? আমি কই হ। ও দাদু, তুমি আমারে লইয়া দাও না, দাদু আমারে লইয়া দাও আমার বাবার কাছে। তুমি একলা যাইও না দাদু, তুমি হারিয়ে যাইবা, তুমি একলা কেন হারিয়ে যাইবা, আমারে লইয়া দাও দাদু। আমি কই ভাইয়া, তুমি কি আমার মস্তি নিয়ে নিতে পারবা?
মাসুম, মাসুম বোমটা দাও মনানি।
হ দাদু, আমি তোমার গুরুস্থানে নিয়ে যেতে পারো। আমি না চিনি, আমি চিনি দাদু, আমি তো বাবার কবর চিনি গো দাদু। আমি তো ভাইয়া, তোমার বাবা কে মারছে তুমি কইতে পারবা?
ভাই ফারুক ভাই আবার উল্টা হচ্ছে তো, আপনি
ভাই, আমার বাবারা হাসিনা মাইরা লাগছে,
এই বোমটা সরান না ভাই, আমরা তো নিচে যাইতেছি, বোমটা সরান না।
আমার বাবারা হাসিনায় মাইরা লাইছে গো।
ফারুক ভাই
আমার নাতি এই কথা কইয়া একটা লাঠি লইয়া এমন কইরা দাহিয়া যায় গো।
এত সাংবাদিক যদি করে তাহলে আপনি কেউ আর কাজ করবেন না।
আমার বাবারে কেমনে দাদু গুলি করেছে গো দাদু।
ফারুক ভাই
আমার বারানে কইতে পারে গো, কেমনে বাবারে গুলি করেছে গো বাবা।
ভাই ইয়া
ফারুক ভাই পাচ্ছেন না তো, ধরেন না।
কথা কও না ভাইয়া, ও ভাইয়া, বাবার বিচার চাও না গো ভাইয়া, ভাইয়া গো কথা কও ভাইয়া।
আমার ভাইটা এত অল্প বয়সে এত বড় হয়ে যাবে, এত নিকৃষ্টভাবে মারা যাবে আমরা জীবনে কল্পনা করতে পারি না।
আমরা পিছনে অনেকগুলো ফ্যামিলি আছে, এই ভাই একটু পিছনে চাপ দেন,
আমাদের দুই বোনের একটা ভাই ছিল,
আমার বাবার বিচার
একটু পিছনে চাপ দেন, পিছনে চাপ দেন, শর্ট ধরা যাইব না।
সাথে সাথে স্পটে মারা যায়, সাথে সাথে স্পটে মারা যায়। আমার ভাইয়ের রক্ত পড়ে কলসের মতো হয়েছে।
আমার বাবার
পিছনে যান ভাই, পিছনে যান। এই
আমার বাবার বিচার চাই।
আমার ভাইয়া একটাই ভাই ছিল, 16 বছর ছোট ভাই, আমাদের দুই বোনের একটা ভাই, ছোট হয়ে যায় ভাই
মাইক্রোফোন ধরতেছেন কেন সামনে? এদিকে আসেন ভাই। নাসির ভাই অনেকগুলো ফ্যামিলি আছে এখানে, মাইক্রোফোন ধরতেছেন কেন? কেন ওইখানে মাইক্রোফোন ধরতেন ভাই, এদিক দিয়ে আসেন।
আমার বাবা ক্যান্সারে আক্রান্ত, আমার মা
নাসির ভাই অনেকগুলো ফ্যামিলি আছে,
জায়গায়
পিছনের দিকে আসি সবাই।
পিছনে অনেকগুলো ফ্যামিলি আছে, শহীদ ফ্যামিলি।
আনোয়ার এরকম করে কি আর তখন লেগে পারিনি কিছু করতে।
এই আনোয়ার বাবা ঢুকো, ইব্রাহিম আরো বাবা যাও।
নাসির ভাই, বাবু কেন? বাবু ভাই একটু সরেন। এই বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, এই ফারুক ভাই, এই কি রে ভাই, এই সাইডে তো নেই, এই সাইডে তো নেই, এক সাইডে তো নেও না।
ধাক্কা দিবেন তো
আর ভাই ফালাইতে ফালাইতে কত দূর কমেছে,
এইভাবে এখন
ফালাইতে ফালাইতে একদম ভিতরে পর্যন্ত ফালাই এর পরে একটা উঠে তো ভালো হয় লারা খায়।
এখানে আরো তিন পরিবার আছে।
আমার স্বামী, আমার স্বামী আজকে 5 বছর
আর একটু পিছনে যাই, হ্যাঁ,
আমার স্বামী আজকে 5
এই লাইনটা পিছনে আসো ভাই, ইব্রাহিম রনি ভাই, এই লাইনটা পিছনে আসো। আমাদের পিছনে কিছু শহীদ ফ্যামিলি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এই সন্তান
একটু পিছনে চলে আসি আমরা লং শটে নিই।
ভাই ভাই ভাই
এই ভাই, এই লাইনটা দিয়ে পিছনে আসো। এই মিজান ভাই পিছনে আসো।
মেয়ে ভাই, মেয়ে ভাই
হাত ঢুকে দেখেন
এই আপনি ভাই পিছনের দিকে আসেন।
পিছনে
গায়ের ভিতরে ঢুকে দিয়ে
ভাই, এই যে এইখানে আর ফ্যামিলি আছে ভাই,
বাবু ভাই পিছনে আসেন, পিছনে লাইনে।
যাও না হইতে তো
কি করে জানেন?
ভাই ভাই
ফুটেজ একটা ভালো হয় না।
এই একটা ছবি নেন, সাই সাই সাই।
করে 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 এর বাড়িতে এমনি আব্দুল বেলে আরেক বেলে
ভাই ভাই পিছনে লাইনে যান না ভাই।
আমার বাবা
আসিফ ভাই পিছনে আরো অনেকগুলো ফ্যামিলি আছে ভাই, অনেকগুলো ফ্যামিলি আছে। এই একটু পিছনে আয় না সমান, একটু পিছনে আয়। নে, কিন্তু একটু দূর থেকে নিলেই তো হয়, লং শটে নিলেই তো হয়।
পিছনে আছে
ভাই পিছনে আমরা আছি।
কি করে ভাই জানেন? গায়ের ভিতরে হাত ঢুকে দেয়,
ভাই,
আপনি একটু সরেন না।
ঢুকে দেয় কেন?
ভাই মোবাইলটা একটু নামান না নিচে ভাই।
ওরা টিভিতে আমারটাতে রাখলেই অবস্থা ডিস্টার্ব করে কাজ করে।
ভাই এক সারি ভিতরে
ভাই সরেন, আমি সরে যাই। বাবু এটা লাইনে যান, পিছনে লাইনে আবার বাবু একটু পিছনে লাইনে আয়েন না ভাই,
ধাক্কা দিব না লাথি দিব,
বললাম না আমার
পিছনে লাইনে, ওদিক দিয়ে পিছনে লাইনে যান না ভাই।
আমার লাগছে।
বাবু ভাই, আরে শুভ শোন ভাই, একটা শট নিতে দেন না ভাই আমরে। সরি সরি ভাই। এই ভাই, এই ভাই, ভাই ঢুকাইও না। বাবু না, তোরাই কর, কিন্তু আমরা তো কাজ করার দরকার নেই। এই আনোয়ার, এই পিছনে যাও, এই পিছনে আসো, পিছনে আসো। এতক্ষণ অনেকক্ষণ দেখছি, পিছনে আসো।
আপনারা এই দিকটা ঢুকলেন, গেটি তো শহীদ পরিবার সব, আপনারা এইভাবে এখন আসবে তো ঠিক আছে, ওনারা তো এখন।
রিয়াজ ভাইরে জায়গা দাও, রিয়াজ ভাই। রিয়াজ ভাই, রিয়াজ ভাইরে জায়গা দাও।